সুপার ফোরের প্রথম ম্যাচ জয়লাভ করে ফেলেছি আমরা। Definitely it's a good sign, definitely it's a good start of the Super Four, সেটা আনডাউটেডলি। এবং বাংলাদেশ এই যে একটা রুদ্ধশ্বাস জয় পেল, এই জয়টাতে অনেকেই আমরা জানি যে একদমই গা ভাসিয়ে দিচ্ছি, উদযাপন করছি, উদযাপন করার মতোই একটা জয় ডেফিনেটলি। একে তো সুপার ফোরের প্রথম ম্যাচ, তার উপরে এখন পর্যন্ত মানে গতকাল পর্যন্ত আনডিফিটেড যে দলটা ছিল শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কাকে আমরা হারিয়েছি। সো সবকিছু মিলিয়ে একটা বুস্টেড আপ উইন ছিল ডেফিনেটলি বাংলাদেশ দলের জন্য এবং উদযাপন করাটাই সাজে। কিন্তু অতিরিক্ত উদযাপন কিংবা একদমই গা ভাসিয়ে বাংলাদেশকে ফাইনালে তুলে দেওয়ার মতো উদযাপন কি করা উচিত আমাদের? একটু সংযত থাকা উচিত, কারণ এই জয়ের মধ্যেও কিন্তু কিছু কিছু জিনিস না পাওয়ার একটা ছোটখাটো দীর্ঘশ্বাস অবশ্যই আছে এবং স্ট্র্যাটেজিতেও কিন্তু একটু দেখে শুনে বুঝে তারপরে পরবর্তী ম্যাচগুলোতে যাওয়ার বিষয়টাও কিন্তু আছে। সেক্ষেত্রে সেই জিনিসগুলো কি, সেই জিনিসগুলো নিয়ে নাড়াচাড়া করতে করতে মাথায় সবার আগে এবং সবশেষে ঘুরে ফিরে শুধুমাত্র দুইটা কোশ্চেনই রইল। সেই দুটা প্রশ্ন কি সেটা নিয়েই আলোচনা করব what the পিচে। প্রশ্নে যাওয়ার আগে ডেফিনেটলি আমি যদি আরেকটু রিক্যাপ করি যে বাংলাদেশ টসে জিতে প্রথমে ফিল্ডিংটা নেয় এবং ফিল্ডিংটা নেওয়ার পরে শ্রীলঙ্কা যখন ব্যাটিং করতে আসে, প্রথম পাওয়ার প্লেতে আমরা জানি যে অনেক রান উঠে গিয়েছিল, মানে 4 ওভার পর্যন্ত অ্যাটলিস্ট। তারপরে একটা ব্রেক থ্রু আসে। সো সেই ব্রেক থ্রুতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কি ঘটেছিল সেখানে আমার প্রথম কোশ্চেনটা লুকিয়ে আছে। সো এই দুটো কোশ্চেনের মধ্যে একটা আমি সবার আগে ডিসক্লোজ করে দিচ্ছি, একটা বোলিং নিয়ে এবং আরেকটা ব্যাটিং নিয়ে এবং ব্যাটিং অর্ডারের কিছু ব্যাটারদেরকে নিয়ে ডেফিনেটলি। প্রথমে যদি আমি যেহেতু বাংলাদেশ দল বোলিংটা করেছে সেই বোলারদেরকে নিয়ে প্রশ্নটাতে যাওয়ার আগে বোলারদের পারফরমেন্সের দিকে তাকাই। গত ম্যাচের সাথে এই ম্যাচের পার্থক্যটা ছিল বোলিং লাইন আপে রিশাদ হোসেনকে ড্রপ করে সেখানে শরীফুলকে নিয়ে আসা হয়েছে, তার পাশাপাশি তাসকিন ছিলেন, মুস্তাফিজ ছিলেন সিমিং অপশনস হিসেবে এবং তার পাশাপাশি স্পিনারদের মধ্যে শাক মেহেদী হাত ঘুরিয়েছেন, নাসুম আহমেদ হাত ঘুরিয়েছেন বল। সো সবকিছু মিলিয়ে বলবো যে একটা প্রপার বোলিং লাইন আপ হতে হতে সেখান থেকে আমরা কিন্তু কিছু না পাওয়ার দুঃখ আমাদের অবশ্যই আছে। সেই না পাওয়াটা কি? আপনি বোলিং লাইন আপে ডেফিনেটলি তাসকিন আহমেদকে রাখছেন, আপনি শরীফুলের সার্ভিসটা পাচ্ছেন, মুস্তাফিজের সার্ভিসটা ডেফিনেটলি পাচ্ছেন। সো এই তিন বোলারকে যদি আমি বিশ্লেষণ করতে যাই, দেখুন শরীফুল কিন্তু সেই এজ লেভেল ক্রিকেট থেকে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ থেকে কিন্তু আমরা দেখেছি যে শুরুর দিকেই বোলিংটা করেন, পাওয়ার প্লেতে বোলিংটা করতে পছন্দ করেন।
সেক্ষেত্রে তার কিন্তু সাকসেস রেটটাও বেশ ভালো। এবং ইউএইর এই মাঠে বা ইউএইর ফুল যে তিনটা স্টেডিয়াম আছে সেই তিনটা স্টেডিয়াম বিবেচনা করলে কিন্তু শরীফুলের এই কন্ডিশনে বোলিংটাও কিন্তু বেশ কার্যকরী। অনেকটা ফাজল হক ফারুকির মতোই নতুন বলে তিনি বেশ খানিকটা ল্যাটারাল মুভমেন্ট পান এবং ডানহাতি ব্যাটারদের একটু ভেতরের দিকে বলটা ঢোকান নিঃসন্দেহে এবং ঢুকিয়ে কিছু অ্যাডভান্টেজ অবশ্যই পান সেক্ষেত্রে। কিন্তু আপনি শরীফুলের কাছ থেকে যখন এই সার্ভিসটা, এই যে পার্টিকুলার সার্ভিসটা, যে সুইং পাচ্ছেন তিনি, ভালো লেন্থে বোলিংটা করছেন, এই সার্ভিসটা কি এই যে এশিয়া কাপে এখন পর্যন্ত আপনি পেয়েছেন, যেই বোলারটা সুযোগ পেয়ে দুটো ম্যাচে খুব একটা বেশি কিন্তু ভালো করতে পারেননি, মার খেয়েছেন, রান লিক করেছেন, সো সেরকম একজন পেসারকে যিনি কিনা একটু মেন্টালি ডিস্টার্বড বলবো না আমি সেক্ষেত্রে, বাট একটু ব্যাকফুটে তিনি আছেন এবং গতকালকে তার বোলিংটা দেখার পরে সেটাই কিন্তু আমাদের বারবার মনে হচ্ছিল যে তিনি সেই প্রপার লেন্থটা পিক করতে পারছেন না। নিশাঙ্কা এবং কুশল মেন্ডিস দুজনকেই কিন্তু পায়ের সামনে বল দিচ্ছেন, ব্যাক অফ লেন্থে বলটা দিচ্ছেন। ব্যাক অফ লেন্থে বল দেওয়া খারাপ কিছু না, কারণ কুশল মেন্ডিসের জন্য, পাথুম নিশাঙ্কার জন্য কিন্তু সেই স্কোয়ার লেগে একজন ফিল্ডার রেখেছিলেন লিটন কুমার দাস। বাট ওই যে বলছিলাম যে ব্যাক অফ লেন্থটা আপনি কোন করিডোরে দিচ্ছেন, সেই off middle and leg stump করিডোরের কোন করিডোরে দিচ্ছেন, সেটা কিন্তু একটা বিশাল পার্থক্যের জায়গা গড়ে দেয়। আপনি এত বেশি লেগ স্টাম্প ঘেসে সেই অনিয়ন্ত্রিত ইনসুইংগুলি করছিলেন, যার কারণে কিন্তু পিক আপ করাটা ইজি হয়ে যাচ্ছিল। এবং শরীফুলের কিন্তু এই সমস্যাটা এই এশিয়া কাপে আরেকটু দেখা গেছে, খানিকটা এক্সপোজড হয়ে যান। আমি বলছি না যে রিশাদকে সরিয়ে শরীফুলকে নামানোটা একদমই যুক্তিসঙ্গত ছিল না, ডেফিনেটলি স্ট্যাট সেখানে সাপোর্ট করেছিল শরীফুলকে খেলানোর ব্যাপারে। বাট ওই যে বললাম, এশিয়া কাপের রিদমটা আপনি দেখবেন সেক্ষেত্রে, কারণ আপনি যদি শরীফুলকেই নেন সেক্ষেত্রে আপনার কিন্তু অপশনস ছিল, তানজিম সাকিবকেও খেলানোর অপশন ছিল, not all time যে আপনাকে প্রপার ম্যাচ আপেই করতে হন। শেখ মাহিদিকে আপনি নিয়েছেন, ম্যাচ আপটা একদম পারফেক্ট ছিল। এবং আপনি যদি নিশাঙ্কা এবং মেন্ডিসের এই উইকেটটাই পার্টিকুলারলি তুলে নিতে চান, আপনার হাতে কিন্তু মুস্তাফিজও আছে, যিনি কিনা রিসেন্ট টাইমে সিম আপ ডেলিভারিটা খুব ভালো মতো রপ্ত করতে পেরেছেন এবং তিনিও কিন্তু নতুন বলে বেশ ভালো কার্যকরী প্রমাণিত হন। নাসুমকে দিয়ে আপনি অপরদিকে ওপেন করেছেন bowling, which is a very good call. একটা ভালো অ্যাটাকিং অ্যাপ্রোচ অবশ্যই আফগানিস্তানের বিপক্ষে তিনি সফলতা পেয়েছেন, এই ম্যাচেও টুকটাক ভালো শুরু করে দিয়েছেন নতুন বলে নাসুম আপনাকে। সো আপনি যদি শরীফুলের কাছ থেকে সেই সার্ভিসটা এশিয়া কাপে খুব একটা ভালো না পান, এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে শরীফুলকে খেলানোটা আমি বলছি না বাদ দিয়ে দিতে, আপনাকে প্রপারলি শরীফুলকে ওই জায়গাটাতে আনতে হবে, কারণ আপনার কাছে একজন তাসকিন আহমেদ আছেন। তাসকিন আহমেদ গতকালের ম্যাচের আগ পর্যন্ত 10 ইনিংসে 10টা উইকেট নিয়েছিলেন তিনি।
এই শ্রীলঙ্কার বিপক্ষে টি-20তে ওভারঅল, এবং এই ওভারঅল ম্যাচগুলোর মধ্যে 10 উইকেটের মধ্যে 7টা উইকেটই কিন্তু নিয়েছিলেন তিনি ডান হাতিদের বিপক্ষে, যেখানে কুশল মেন্ডিসকে তিনি দুবার আউট করেছেন। সো এই যে তাসকিনকে আমরা দলে নিলাম এবং 4 ওভার পর্যন্ত বেধড়ক মার খাওয়ার আগ পর্যন্ত আপনি কিন্তু তাসকিনকে আনলেনই না, এবং যেই তাসকিন 7-7 বার শ্রীলঙ্কান টপ অর্ডারে ডেফিনেটলি টপ অর্ডার থেকে শুরু করে মিডল এবং লেট অর্ডারে 7 জন ডান হাতির উইকেট নিয়েছেন, সেই ডান হাতিদের এগেনস্টে আপনি আপনার বেস্ট বোলারকে, যিনি কিনা নতুন বলে খুবই বিধ্বংসী, সেই বোলারটাকেই কিন্তু পিক করেননি। এক্ষেত্রেই কিন্তু সেই প্রশ্নটা বারবার রয়ে যায় যে আপনি তাসকিন যিনি আছেন আপনার বোলিং লাইন আপে, তাকে আপনি আনলেন 4 ওভারের পরে। এই 4 ওভারে কিন্তু শ্রীলঙ্কা যে ম্যাচ বের করে নিয়ে যাওয়ার মতো রান তুলে ফেলেনি সেটা বলা যাচ্ছে না, কারণ আলটিমেটলি তো আমরা রানটা চেস করেছি। বাট যদি বাংলাদেশ এই ম্যাচটা হেরে যেত কিংবা তাওহিদ এবং সেখানে সাইফের ব্যাটিং বীরত্বের পরেও মিডল অর্ডার বা লেট মিডল অর্ডার ক্লিক না করে বসতো, আলটিমেটলি কিন্তু খুব বেশি ক্লিক করেনি, সে কথায় পরে আসছি, তখন কিন্তু আপনার এই যে পাওয়ার প্লের 4টা ওভারের শুরুতেই 40+ রান চলে এসেছে কোনো উইকেট না হারিয়ে শ্রীলঙ্কার, সেটা কিন্তু অবশ্যই আপনাকে তাড়িয়ে বেড়াতো। সো এই জিনিসটাই আমি বারবার বলতে চাচ্ছি যে প্রপার প্ল্যানিং, আপনি শরীফুলকে হয়তো 4টা বা 5টা ওভারের পরেও আনতে পারতেন, আপনার যেহেতু মুস্তাফিজ আছে মুস্তাফিজকে দিয়ে আপনি করাতে পারতেন, সেই মুস্তাফিজ এসেই কিন্তু আপনাকে উইকেটটা বের করে দিয়েছে। সো ওই যে আমি বলছিলাম যে প্রপার ম্যাচ আপই আপনি যদি করাতে চান, আপনাকে ওই ম্যাচ আপের থেকেও একটু অধিকতর যিনি কিনা এফিসিয়েন্ট ম্যাচ আপের ক্ষেত্রে তাকেই আনতে হবে, এবং তাসকিন যেহেতু আছেন তাসকিনকে দিয়েই শুরু করানো যেতে পারে। সেই প্রশ্নটা রয়েই যায় যে ভারত এবং পাকিস্তানের মতো আরো মহাগুরুত্বপূর্ণ দুটো ম্যাচে আপনাকে ম্যাচ আপ থেকেও বেশি ভালো আপনাকে ফল দিয়েছে, ওই ম্যাচ আপটাকে কিন্তু ব্যবহার করতে হবে। আমার দ্বিতীয় প্রশ্ন, আমি বলছিলাম যে একটা বোলিংয়ে একটা ব্যাটিংয়ে, ঠিক সেইভাবেই ব্যাটিংয়ে যদি ফেরত যাই সেক্ষেত্রে তাওহিদ হৃদয়, সাইফ, লিটন টপ অর্ডারে দুর্দান্ত ব্যাটিং করেছেন, এটা বলার অপেক্ষা রাখে না। লিটন কুমার দাস একটা ফাইন ইনিংস খেলেছেন, অনেকেই সেই ইনিংসটাকে একটু আড়ালে ফেলে দিতে চাচ্ছেন তাওহিদ এবং সাইফের ব্যাটিং বীরত্বের কাছে, বাট তার ওই ছোট্ট ক্যামিওটা এবং একদিকে সাইফ হাসানকে সাপোর্ট দেওয়ার যে ব্যাটিংটা, ওইটাও কিন্তু খুবই ডিসাইসিভ ছিল ম্যাচের পার্সপেক্টিভে। এবং সাইফ সেটা পুরস্কার বিতরণীতে বলেছেনও পোস্ট ম্যাচে যে লিটন কুমার দাস একদিকে খুব ভালো রিড করে তাকে কিন্তু বারবার বলছিল যে পরবর্তীতে বলটা কি আসতে পারে বা কোন লেন্থে পড়তে পারে। This is very important, এবং এখানেই কিন্তু আপনার লিটনের ইনিংসটার মাহাত্ম্য লুকিয়ে আছে। সো এই তিনজন বাদ দিলে তানজিদ তামিম, আপনি পারভেজ ইমনকে বসিয়ে তানজিদ তামিমকে খেলাচ্ছেন। আনডাউটেডলি তানজিদ তামিম গত ম্যাচে আপনাকে একটা দুর্দান্ত ইনিংস খেলে ম্যাচটা বের করতে সাহায্য করেছে। সেখানেও সাইফের একটা পরোক্ষ ভূমিকা ছিল নিশ্চিতভাবেই, সেটা আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি। সো সেখান থেকে বলতে গেলে তানজিদ কিন্তু আজকে 0 রানে আউট হয়েছে, তার চাইতেও দৃষ্টিকটুভাবে থুসারার সেই ট্র্যাপেই আউট হয়েছে। এই যে আমরা এত বিশ্লেষণ করেছি, যেই বিশ্লেষণের কারণে এবং ম্যাচ আপটার কারণেই কিন্তু পারভেজ ইমনের মতো আরেকজন বাহাতিকে ড্রপ করে আমরা সেখানে সাইফকে পুশ করলাম লেফট রাইট কম্বিনেশনে অ্যাটলিস্ট তুষারাকে পার করে দিতে। আলটিমেটলি কিন্তু ঘুরে ফিরে সেই তানজিদ তামিমকেই সামনে পড়তে হলো এবং তানজিদ তামিম 0 রানে আউট হয়ে গেলেন এবং খুবই দৃষ্টিকটুভাবেই আউট হয়েছেন। তুষারার মতো আনঅর্থোডক্স বোলারের সামনে তানজিদ তামিম কিন্তু একইভাবে এক্সপোজ হয়ে যাচ্ছেন বারবার। সো তিনি পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি বলি কিংবা অন্যান্য পেসার ফাহিম আশরাফ থেকে শুরু করে বাকি যারা বোলিংটা করবেন, ইভেন ভারতের জাসপ্রীত বুমরা যখন বোলিংটা করবেন কিংবা হার্দিক পান্ডিয়া যখন বোলিংটা করবেন, তখন তাদের সামনে তানজিদ তামিম কিন্তু প্রথম দিকে একটু এক্সপোজ হয়ে যেতে পারেন। সো এই দিকটাতে কিন্তু আমাদের একটু হলেও তাকাতে হবে যে আমি বাদ দেওয়ার কথা বলছি না, বাট প্রপার সেই প্র্যাকটিসটা, সেই প্রিপারেশনটা অবশ্যই নেওয়া উচিত। তারপরে যদি আমি আসি এই তিনজন ব্যাটারকে বাদ দিয়ে, সেখানে শামীম শেষ পর্যন্ত not out থেকেছেন। ম্যাচ উইনিং রানটা তিনি অপর প্রান্ত থেকে দৌড় দিয়ে এসে করেছেন বুলেট গতিতে। নাসুম যদিও সেই রানটা নিয়েছেন ব্যাটে বলে ঠিকঠাক মতো কানেক্ট করে, শামীম খুব বেশি সুযোগটা পাননি সেক্ষেত্রে ব্যাটিংটা করার। জাকের আলী অনিক, শেখ মাহেদি একই রকম ভাবে সেই হেরোইক শট অ্যাটেম্প করতে গিয়েই কিন্তু আউট হয়ে এসেছেন খুব ক্রাঞ্চ মোমেন্টে। সো এখনো কিন্তু আমাদের ব্যাটিং অর্ডারে সেই দুশ্চিন্তাটা রয়েই গেছে যে একজন ক্লিক করলে আরেকজন যখন ক্লিক করছেন না, ব্যাটিংয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আপনাকে সেই ব্যাকআপ দেওয়ার মতো ব্যাটিং প্র্যাকটিসটা জাকের, শামীম, শেখ মাহেদি এদের হচ্ছে কিনা। আপনি নুরুল হাসান সোহানকে বাদ দিয়েছেন, আমার কিছু বলার নেই, সেই ম্যাচ আপের কারণে নুরুল সোহান বাদ পড়েছেন নিশ্চিতভাবেই। এখন আপনি সাইফুদ্দিনকেও কিন্তু প্রপার গেম টাইম দিতে পারেননি সেই আপনার কম্বিনেশনটার কারণে। সো আপনার হাতে যে রিসোর্স আছে সেই রিসোর্সদেরকেও কিন্তু সেইভাবে প্র্যাকটিসে থাকতে হবে। জাকের আলী গত ম্যাচেও ভুগেছেন আফগানিস্তানের সামনে, সো খুব বেশি যে ভরসার সেই জায়গাটা দিতে পারছেন সেই দিকটাও কিন্তু বলা যাচ্ছে না, আনলেস আপনি খুব ভালো একটা ইনিংস কিংবা ছোট একটা ফিনিশিং ইনিংস সেখান থেকে খেলে দলকে বের করতে পারেন বিপদ থেকে। সেই 2016-র আমি আগেও বলছিলাম যে ম্যাচ পরবর্তী ভিডিওতে সেই মেমোরিটা ফিরে আসছিল, সে ওই একটা বেঙ্গালুরু ট্রাজেডি হয়ে যায় কিনা, বাট শেষ পর্যন্ত হয়নি, thanks to god অবশ্যই। সো ইন্ডিয়া পাকিস্তানের মতো প্রতিপক্ষের সামনে পড়ার আগে আপনাকে অবশ্যই এই দুটো প্রশ্ন নিয়ে ভাবতে হবে যে আমার ব্যাটিং পজিশন অনুযায়ী আমার ব্যাটাররা রান বের করতে পারবে কিনা এবং বোলিংয়ে আমি সেই রাইট ম্যাচ আপটা আনতে পারবো কিনা। অনেকেই তানজিম সাকিবকে মানে একাদশে চাচ্ছেন ভারতের বিপক্ষে স্পেশালি, because তার ট্র্যাক রেকর্ডটা ভালো, ভারতের বিপক্ষে তিনি এগ্রেসিভ থাকেন সবসময়, উইকেট বের করতে পারেন, ডেফিনেটলি সুইংটা দিয়ে নাস্তানুবুদ করতে পারেন, বাট আপনাকে সেই কম্বিনেশনটা খুঁজতে হবে যে অভিষেক শর্মার সামনে যখন তানজিম বোলিং করবেন তখন অভিষেক শর্মা তার ঠিক পেসগুলো ব্যবহার করেই কিন্তু তাকে খেলবেন। সো আপনাকে কিন্তু সেই ম্যাচ আপটা বের করে হয়তো সেখানে মুস্তাফিজের হাতেই নতুন বলটা তুলে দিতে হতে পারে, কিংবা তাসকিনকেও কিন্তু বলটা হাতে তুলে দিতে হতে পারে। কমেন্ট বক্সে আপনি জানাবেন যে এই দুটো প্রশ্ন নিয়ে আপনিও মাথা ঘামাচ্ছেন কিনা এবং আপনার মাথাতেও ঘুরপাক খাচ্ছে কিনা। What the পিচের কমেন্ট বক্স খোলা আছে, জানিয়ে দেবেন কমেন্ট বক্সে।